এই দশ টাকার ঝালমুড়ি বানাও তো। মুড়ি পোতাই নে কে?
ভাই একটু বাতাস লাগছে এই আর কি।
আচ্ছা দাও।
বানাও বানাও, তাড়াতাড়ি বানাও।
এ হুজুর, ঘুটনিয়ার মশলাটা বাড়াই দিও কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ভাই,
আরে তাড়াতাড়ি দাও তো।
এই নেন ভাই।
আ দাও, এই নাও।
এ ভাই দাঁড়ান, কয় টাকা দিলেন? ছয় সাত মুঠ মুড়ি খেলেন, পাঁচ ছটা ফুচকা খেলেন, টাকাও চলবো কেমনে আমার? আমি দশ টাকার মুড়ি বেচে কয় টাকা লাভ করলাম?
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করস? বেটা ফাজিল, কত বড় সাহস! একদম এলাকার মধ্যে তোর ব্যবসা করা বন্ধ করে দেবো কিন্তু।
ভাই, পৃথিবীতে সবচেয়ে অন্যায় কাজ হচ্ছে ফাও খাওয়া। আপনি সেই কাজটা করে গেলেন, একদিন হাসরের ময়দানে আপনার এর জবাব দিতে হইব।
ঠিক আছে, এখন তো পাইছি আছি, যখন মরমু তখন ওই আল্লাহর কাছে যাইয়া বিচার দেই। ফাজিল বেশি কথা কয়।
এই বাবু মিয়া, আমার টাকাগুলো এখন দাও, তুমি এখনই টাকা দিবা, না দিয়ে লড়তে পারবে না।
এ তারা ভাই, আপনার টাকা কি মেরে দেবো? টাকা দিয়া যাবো এক সময়, এখন আমার কাছে টাকা নাই ভাই।
না না, এই কথা কইলে হবো না, টাকা দাও, এখন টাকা দাও।
এ তারা ভাই, কি হয়েছে? বাবু আল্লাহ এমন করতাছো কে লেগা?
আরে শিমু ভাই, বাবু হইলো বাটপার। আরে ভাই, চার মাস ধরে বাকি খাইতেছে, এখন পর্যন্ত একটা টাকাও দেয় নাই। ভাই বিশ্বাস করেন, এই বাবু হইলো এক নম্বরের সিটার। আজকে ওরে ধরছি, বাকি টাকা না দিলে ওরে ছাড়তাছি না, ওরে বাইন্দা রাখুন।
আচ্ছা এই ব্যাপার। এ বাবু ভাই, যা কইলো সত্যি নাকি? তারা ভাই কি আপনার কাছে টাকা পায়?
হ ভাই,
তাহলে তুমি চারটা মাস ধরে বাকি খাও, টাকা দাও না কে লেগে? খাসলামি করো।
কাম কাজ করতে পারি নাই তো, ইনকাম টিনকাম নাই, এর লাগে দিতে পারি নাই।
ধর্মীয় ফালতু কথা বাদ দাও, টাকা দাও এখন দাও। ফাজলামি না, আরে দাও তাড়াতাড়ি দাও।
দিতেছি ভাই, এই নেন, দাও।
এ তারা ভাই, তুমি এর কাছে কত পাও?
ভাই এক হাজার টাকা পাবো ভাই।
এক হাজার না? এ ধরো পাঁচশো রাখো।
শিমু ভাই পাঁচশো টাকা কেন ভাই?
হাই মিয়া, বেশি কথা কও কে লেগা? বুঝো নাই কে লেগে রাখছি? এই পাঁচশো টাকা আমার সম্মানী। চারটা মাস ধরে মিয়া টাকা পাও, একটা টাকা তো উড়াই তারও নাই। আমি আইয়া তো নগদের উপর তুলে দিলাম, পাঁচশো দিছি, পাঁচশোই রাখো। আর এই পাঁচশো আমার হাদিয়া স্বরূপ আমি নিয়ে গেলাম। এই বাবু ভাই, তুমি এই তারামিয়ার কাছ থেকে বাকি খাও কে লেগা?
হ্যাঁ ভাই।
ওর দোকানে তোমার বাকি খাওয়ার দরকার নাই। এই তারামিয়া হলো মহাকাশটা, অন্য দোকানে বাকি খাইবা। ঠিক আছে চলো।
যান, পাঁচশো টাকা নিয়ে গেছেন না, বিচারটা আল্লাহর কাছে দিলাম, আল্লাহ বিচার করবো।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে বিচার দাও। এখন তো পাইছে আছি, যখন মরমু তখন তোমার বিচার আল্লাহ করে দেবো না, ঠিক আছে? এই আহ শোনো বাবু ভাই, আরে তারা আমি একটা খাচ্ছ নাম্বার লোক, এক নাম্বার কাজটা টাকা উড়াই দিছি, তারপর হার পাঁচশো টাকা নিলে হার গায়ে লেগে যায়।
ভাই বান্ডা শক্ত করে দেন, এই যে এই জায়গাটা মিলান, এমনি মিলে নাই মিলাইলন। এই শিমুল, এই আরে এই টাকা নিছিস কে? টাকা দে।
না, টাকা আমার লাগবো।
তোর টাকা লাগবো মানে? ঘরে টাকা থাকলে সে টাকা তুই চুরি করে নিয়ে যাস, এত টাকা নিয়ে তুই করস কি? দে টাকা দে।
আরে কইছি না টাকা আমার লাগবো।
হ আমি জানি টাকা দরকার আছে, নিয়ে মদ খাবি, গাঁজা খাবি, বাবা খাবি, এই করবি আর কি।
তুমি তো জানোই সবকিছু যে টাকাটা কি করবো, তাহলে আবার জিগাও কে লেগে টাকা কি দরকার? থাকো গেলাম।
তুই মরতে পারস না,
মরমু, তুমি আগে মারো তারপরে মরমু।
তোর মতন ভাই যেন কারো না হয়।
হ্যাঁ, তোমার ঘরে থাকলেই হইব। আমাকে অভিশাপ দিলে এখন আর অভিশাপ মনে হয় না, কারণ নষ্ট হয়ে যাওয়া মানুষের বিবেক থাকে না।